তো বাসায় উটের মাংস আনছে, এই যে উটের মাংস, মেহমান আসছে, এখন এই উটের মাংস দিয়ে খেপচা রান্না করুম। আর 6-7 মাস আগে বাসায় উটের মাংস আনছিল, এর মধ্যে আনা হয় নাই। আর আমি বাসায় কারোর লগে কথা বলি নাই, কালকের ঘটনার পর থেকে আমার লগে এরকম একটা কাহিনী যেহেতু করলো, তারপর থেকে কারোর সাথে কথা বলি না। তো উটের মাংসটা অনেক মজা রান্না করতে পারলে, ওরা সেদ্ধ করে ভালো লাগে না, যদি তো ময় মশলাতে রান্না করে অনেক মজা লাগে।
অনেকদিন পরে বাসায় উটের মাংস আনছে, একদম টাটকা মাংস। যারা উটের মাংস দেখেন নাই দেখে নেন, গরুর মাংসের চাইতে মজা যদি রান্না করা যায়। সৌদিরা তো খায় মোটে গেলে সেদ্ধ করে।
তো ম্যাডামে কইতেছে হাই রে পেঁয়াজ কাট পেঁয়াজ কাট, পেঁয়াজ কাটিয়ে রাখছি, বুড়ি আসে কইতেছে রান্না দেরি আছে। মানে 12 জনের 12 মাত বাড়ির মধ্যে থাই হ্যাঁ আমার মাথাটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। কপিলের বোন এসে কইতেছে, হ্যাঁ কপিলের বোন এসে আমার কইতেছে কেমন আছিস, ভালো, হাতাও দিছে মোলাকাত করবো আমার হাতে। তোর মোলাকাতের মায়ের বাপ, তুই এসেছিস বদমিশ, দুনিয়ার বদমিশ। 3 বছর ধরে আছি, জীবন ওই মহিলাটার দেখলাম না একটু দয়া মায়া আছে, খালি বদমিশ পানা করবো আমার হাতে। এই যে খেপসা রাঁধতেছি, এগুলো হচ্ছে উটের তেল, ওরা সয়াবিন তেল খায় না, এই তেল দিয়ে খেপসা রান্না করুম, পেঁয়াজ ভাজুম, আগে তেলটা গলায় নিতে।
এই যে উটের চবরি থেকে যে তেল উঠছে এই তেলে রান্না হয়ে যাবে। গরম মশলা দিয়ে দিছি, এখন পেঁয়াজ দিতেছি। পেঁয়াজগুলো খুব সুন্দর করে হালকা জালে ব্রাউন কালার করে ভাজবো। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে তারপরে এর মধ্যে মাংস দিয়ে দিছি। আসলে এটার মধ্যে টমেটো দিব না, আসলে উটের মাংসটা আমি একটু অন্যরকম করে রান্না করি, অনেকক্ষণ কষাবো। এখন এটা কিছুক্ষণ কষিয়ে মশলাপাতি দিয়ে 25 মিনিট সেদ্ধ করছি, তারপরে চাউল দিছি, হয়ে গেছে আমার খেপসা। এদিকে আমি একটা হাড্ডি চাবাইতেছি বসে বসে। স্বপ্নার আর কোনো কিছুর প্রশংসা না করলেও রান্নার প্রশংসা করতে হবে, যেটা নাকি আমি অনেক আগে থেকেই ফ্যামিলির কাছ থেকে পেয়ে আসছি প্রশংসাটা। এখন জানি না রান্নার হাতটা কেমন হয়েছে, কিন্তু আমার হাতের রান্নাটা সৌদিরা অনেক পছন্দ করে। আর বাসায় উটের মাংস আনলে তো আমার দিয়েই খেপসা রান্না করবে। এতগুলো খেপসা রান্না করছি, তাতে নাকি তাদের হবে না, রুটি বানাও আর হলো মুরগি রান্না করো। রান্না করলাম, যাই হোক, এই যে রান্না বাড়া শেষ, এখন খাওয়ার পালা। প্লেটের মধ্যে বাড়তেছে, চালের চেয়ে মাংসই বেশি দেখা যাইতেছে। আর এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে, মনে হইতেছে একেবারে কাচ্চি বিরিয়ানি এখানে ঢালা হয়েছে। অনেক মজা হয়েছে খেপসাটা। কপিলের বাস্তে আমার কইতেছে খেপসা রাঁধছি কিনা, অনেক মজা হয়েছে। আমি কই তোর মায়ের রান্না করছে, কই নেই আমি রান্না করছি।
এই যে আমার ক্যাপসা দিছে, ঠিক আছে, বুড়ি আইনে সারাদিন রাগ করে রয়েছি।
সৌদি আরবের কাজের মেয়েগুলো কখনোই বুঝেই উঠতে পারে না তার বাসার মধ্যে কখন ঝড়ি আসে কখন তুফান আসে। এই যে ঝড়ি তুফানের অবস্থা দেখেন, সবকিছু তাণ্ডব করে থুয়ে খাওয়িয়ে নিয়ে পেটটা টিনটিনে করে সবাই বসে রয়েছে এসি চাইরে। আর আমার অবস্থা মেবি রাত 1টা বাজবো আজকে।
মানে মাঝে মাঝে বাঞ্ছত হয়ে যায়, আমি মানুষ না গরু এটাই বুঝতেছি না। এনে 14টা পাঞ্জাবি দিয়ে গেছে আরেকবারই মহিলা, তার জামাই আমার টেহাও দেয় না পয়সাও দেয় না, ঠিক আছে। এই যে বুড়ি বাইন না বাড়ি ঘর সব পরিষ্কার করাইছে বিহালে, খারাপের সময় পাইনি, এনে এতটি পাঞ্জাবি এনে দিয়ে গেছে। ওই যে কপিলের বাবা নইছে কতটি, আমার মা সপ্তাহে আমি 2টা 3টা পাঞ্জাবি আয়রন করি, আর এই পাঞ্জাবিগুলো আমারে দিয়ে যা প্রতিদিন আয়রন করে দাও, কিছু কবেরও পারি না কিছু সবেরও পারি না।